ওদিকে হলুদ পাখি জঙ্গলের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘোরাঘুরি করতে থাকে।
আলো, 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 কোথায় গেলে তুমি আলো? সেই সকাল থেকে আমি তোমাকে জঙ্গলের মধ্যে খুঁজে চলেছি তো চলেছি, কিন্তু তোমাকে আমি কেন খুঁজে পাচ্ছি না? আলো, আলো, সাড়া দাও আলো। তুমি এভাবে আমার সামনে থেকে হারিয়ে যেতে পারো না। দয়া করে তুমি আমার সামনে এসে হাজির হও আলো। এই তো সকালবেলায় তুমি আমার সাথেই ছিলে, তাহলে কেন তুমি আমার কাছ থেকে এভাবে হারিয়ে গেলে?
হলুদ পাখি, তুই এ কি সংবাদ আমাকে শোনালি বলতো? আমি আমার আলোকে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবো এটা যে কখনোই ভাবতে পারিনি। আমার আলোকে নিয়ে যে আমার অনেক স্বপ্ন ছিল, আমার যে সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আসলে এসব কিছু হয়েছে আমার জন্য, আমার জন্য আমার আলো আজ এমন বিপদে পড়েছে। গুপ্তচর, তুমি এক্ষুনি যাও আর গিয়ে প্রহরীদেরকে খবর দিয়ে নিয়ে এসো, ওরাও কি কেউ আলোকে খুঁজে পায়নি।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর গুপ্তচর সেখান থেকে চলে যায়।
না না, আমি কিছুতেই নিজেকে ক্ষমা করতে পারছি না। আজ আমার জন্যই আমার আলো হারিয়ে গিয়েছে।
আপনি এসব কি বলছেন কি মহারাজ? রানীমার এমন বিপদ হওয়ার পেছনে আপনার কি দোষ থাকতে পারে? আপনি নিজেকে কেন দোষী বানাচ্ছেন? আপনি তো আলোকে জঙ্গলে আসতে বাধা দিয়েছিলেন, কিন্তু আলো তো আপনার কোনো কথা না শুনে এখানে চলে এলো।
হ্যাঁ, এসেছিল। আসলে ও তো এ রাজ্যের রানী ছিল, আর তাই রাজ্যের বিপদে ও কি করে নিজেকে আড়াল করে রাখলো। আর আজ যদি আমি আলোকে রানী হিসেবে ঘোষণা না করতাম তাহলে কিছুতেই আমার আলো এই রাজ্যের কাজে নিজেকে বিলিয়ে দিত না। কিন্তু আমি তো আমার আলোকে হারানোর ভয়ে ওকে রানী হিসেবে ঘোষণা করেছিলাম। আমি ভেবেছিলাম আলো যদি এই রাজ্যের রানী হয় তাহলে ও আর কখনো কোনো দিনও আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাববে না। কিন্তু তারপরও যে আমি আমার আলোকে আমার কাছে ধরে রাখতে পারলাম না, আর ও যে আমার কাছ থেকে এভাবে হারিয়ে যাবে এটাও তো আমি ভাবতেই পারিনি।
মহারাজ, আপনি এভাবে ভেঙে পড়বেন না দয়া করে। বিধাতা একজন আছে, তিনি নিশ্চয় আলোকে কোনো না কোনোভাবে সাহায্য করবেনই। আর তাছাড়া আমি পুরো জঙ্গল খুঁজে আলোর শরীরের কোনো চিহ্ন পাইনি, আর তাই তো মনে হচ্ছে আলো হয়তো বেঁচে আছে।
আলো যদি সত্যি সত্যি বেঁচে থাকে তাহলে আমি আলোকে যেখান থেকেই হোক উদ্ধার করব। আমি আবার আমার আলোকে খুঁজে বের করব।
মহারাজ, এখন চলুন রাজপ্রাসাদে ফিরে চলুন, এখানে এভাবে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই। প্রহরীরা তো আলোকে খুঁজেই চলেছে।
না না হলুদ পাখি, আমি কিছুতে এখান থেকে কোথাও যাব না।
তখনই গুপ্তচর একটি কাপড়ের টুকরো হাতে করে ফিরে আসে।
এ কি গুপ্তচর, তোমার হাতে এটা কি?
মহারাজ, এই দেখুন, এই কাপড়ের অংশটুকু চিনতে পারছেন? এটা কি মহারানীর কাপড়ের অংশ?
হ্যাঁ তাই তো, এটা তো আমার আলোর কাপড়ের অংশ। আমি চিনতে পেরেছি, কিন্তু এই কাপড়ের অংশ তোমার হাতে কোথা থেকে এলো?
মহারাজ, প্রহরীরা এই জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে এই কাপড়ের অংশটি পেয়েছে। আর দুঃখজনক হলেও এটাই সত্যি যে এই কাপড়ের টুকরা জঙ্গলের মধ্যে পড়েছিল, আর এই কাপড়ের অংশটির পাশে কিছু রক্তের চিহ্নও দেখা গিয়েছিল।
কি বলছো কি তুমি? রক্তের চিহ্ন? তার মানে আমি নিশ্চিত ওই হিংস্র পশুটি আমার আলোকে খেয়ে ফেলেছে। প্রহরীরা কি করছে? ওরা কি এখনো ওই পশুটাকে হত্যা করেনি?
মহারাজ, প্রহরীরা অনেক চেষ্টা করেছে ওই পশুটাকে খোঁজার, কিন্তু রাজ্য বা রাজ্যের কোনো জঙ্গলে ওই পশুটির কোনো চিহ্ন দেখতে পাওয়া যায়নি।
না না, এটা কিছুতেই হতে পারে না। এতটা সময় তো আমি নিজেকে সান্ত্বনা দিয়েছিলাম যে আমার আলো হয়তো বেঁচে আছে, কিন্তু এখন তো আমার সেই আশাটাও ভেঙে গেল।
মহারাজ, যা হওয়ার তা তো হয়েই গেছে। আপনি দয়া করে এবার নিজেকে শান্ত করুন। মহারাজ, চলুন আমরা প্রাসাদে ফিরে যাই।
জাদুগোলক, তুমি এক্ষুনি এই মুহূর্তে দেখার চেষ্টা করো যে আমার আলোর খোঁজ পাওয়া গেছে কিনা, কারণ যতক্ষণ না আমি জানতে পারছি যে আমার আলোর কোনো ক্ষতি হয়নি, ও ভালো আছে, ততক্ষণ যে আমি নিজেকে শান্ত রাখতে পারছি না।
ঠিক আছে নাগরানী, আমি তবে এক্ষুনি সবটা জানার চেষ্টা করছি।
এরপর জাদুশক্তি সবটা জানার চেষ্টা করে আর কিছুক্ষণ পর সে সব কিছু জেনে যায় আর সে আশকাপ রাজ্যে ঘটে যাওয়া সব কিছু নাগরানীকে খুলে বলে।
এসব কি বলছো কি তুমি জাদুগোলক? আমার আলোকে ওই পশুটা হত্যা করে ফেলেছে, আর আমার আলোর শরীরের ছেঁড়া কাপড়ের অংশ পাওয়া গেছে। আর তুমি তো বলেছিলে যে সামনে যা ঘটতে যাচ্ছে সেটা আলোর জন্য নাকি অনেক ভালো, কিন্তু এটা কি করে আমার আলোর জন্য ভালো হলো? ওই পশুটা তো আমার আলোকে হত্যা করে ফেললো।
আমাকে ক্ষমা করবেন নাগরানী, আমি এখন পর্যন্ত যে ইঙ্গিত পাচ্ছি এবং যা হচ্ছে সেটা আলোর জন্য ভালো কিছুই হচ্ছে।
জাদুগোলক, এখনো তুমি এই কথাটা কি করে বলতে পারছো? সেটা আমাকে দয়া করে বলো। যেখানে আমার আলোয় বেঁচে নেই, সেখানে ওর ভালো হওয়ার প্রশ্ন কি করে আসছে?
নাগরানী, আমি জানি না কেন বারবার আমি এমন ইঙ্গিত পাচ্ছি। তাহলে কি আমার কোনো ভুল হচ্ছে কিনা সেটাই তো বুঝতে পারছি না।
তোমাকে আর কিছুই বুঝতে হবে না জাদুগোলক, কারণ আমি যে সব কিছু বুঝে গেছি। আমার যে এবার সব শেষ হয়ে গেছে, আমার সর্বনাশের যে আর কোনো কিছুই বাকি নেই। আমি সব হারিয়ে ফেলেছি। এতদিন তো সব কিছু হারিয়ে ফেলার পরও একটা ভরসা নিয়ে বেঁচেছিলাম যে আমার সন্তান যেখানে আছে বেঁচে আছে, কিন্তু আজ যে সে আশাও আমার শেষ হয়ে গেল। এই পৃথিবীতে আজ অশুভের জয় হয়েছে আর শুভ শক্তি হয়েছে পরাজিত। হে বিধাতা, তুমি কি এই সব কিছু দেখতে পাচ্ছ না? কেন কেন এমন অনর্থ ঘটে গেল? কেন বলো তুমি?
নাগরানী, আপনি নিজেকে শান্ত করুন, বিধাতার উপর আস্থা হারাবেন না। মনে রাখবেন, বিধাতা যা করে ভালোর জন্যই করে। আর আজকের এই ঘটনার পেছনেও নিশ্চয়ই কোনো না কোনো ভালো দিক রয়েছে।
ওদিকে অশুভ আয়না আলোর বিষয়ের সব খবর এসে কালগোকরাকে জানায়।
এ কি, তোমার ফিরে আসতে এতটা সময় লেগে গেল? বলো অশুভ আয়না, তুমি কি খবর নিয়ে এসেছো? তুমি কি ওই আশকাফ রাজ্যের ভেতরে কোনো অশুভ শক্তির খোঁজ পেয়েছো?
হ্যাঁ কালগোকরা, আমি আশকাফ রাজ্যের ভেতরের এক অশুভ শক্তির খবর পেয়েছি, কিন্তু সে এখন আর কোনো অশুভ শক্তি নিয়ে কাজ করে না। আর যদি অশুভ শক্তি নিয়ে কাজ করেও থাকতো, তাহলেও যে আর কোনো লাভ হতো না।
এ কি উল্টো পাল্টা কথা বলছো অশুভ আয়না? আমাদের কোনো লাভ নেই মানে? আরে আমরা যদি ওই আশকাফ রাজ্যের ভেতরে অশুভ শক্তির সাহায্য না নেই, তাহলে তো আলোর কোনো ক্ষতি করতে পারবো না।
কালগোকরা, আপনি আলোর আর কি ক্ষতি করতে চাইছেন বলুন তো? আলো তো আর এই পৃথিবীতেই নেই।
কি যা তা বলছো অশুভ আয়না? আলো বেঁচে নেই মানে? কি হয়েছে কি আলো? আমাকে সবকিছু খুলে বলো।
এরপর অশুভ আয়না আলোর সাথে ঘটে যাওয়া সব কথা কালগোকরাকে খুলে বলে।
এবার বুঝলেন তো কালগোকরা, আমি কেন এই কথাটা বলছি?
না না না, এটা কি করে হতে পারে? সামান্য এক পশু কিনা আলোকে হত্যা করে ফেললো। আলোর শক্তি কমে গেছে বলে এতটা কমে তো যায়নি যে সামান্য একটা পশুর হাতে আলো মৃত্যুবরণ করবে।
কালগোকরা, আমি যতটুকু খবর পেয়েছি আপনাকে ঠিক ততটুকুই জানিয়েছি। আমি আপনাকে যতটুকু খবর দিয়েছি এর মধ্যে কোনো ভুল নেই।
না না, আলো যদি সত্যি সত্যি এইভাবে মারা যায় তাহলে যে আমার সর্বশক্তিমান হওয়ার আশা একেবারেই ভেঙে যাবে। কারণ আলো ছাড়া যে আমি কিছুতেই ওই নাগলোক, নাগমণি, সাত রাজার ধন আর মহাশক্তি কিছুই পাবো না। আমার সব স্বপ্ন যে মিথ্যে হয়ে যাবে।
কিন্তু কালগোকরা, আমি যতটুকু জেনেছি তাতে করে যে এটাই হয়েছে।
সকাল হয়ে যায় আর আলোকে হারিয়ে রাজা প্রতাপ সিংহ একেবারেই ভেঙে পড়ে আর সে নাওয়া খাওয়া অবধিও সব বাদ দিয়ে দেয় আর সে একেবারেই মনমরা হয়ে পড়ে। রাজগণক এসে রাজাকে স্বাভাবিক করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই যেন কাজ হয় না।
মহারাজ, মহারাজ, অনেক বেলা হয়ে গেছে মহারাজ, এবার বিছানা থেকে উঠে পড়ুন মহারাজ। কাল রাতে রাজপ্রাসাদে ফিরে এসে কিছুই খাননি আপনি। সকালে দাসী আপনার খাবার নিয়ে এসেছিল, তখনও আপনি সেই খাবারটি খাননি। আর এখন তো সকাল গড়িয়ে দুপুর হতে চলল, এখন অন্তত উঠে খাবারটা খেয়ে নিন। এভাবে মনমরা হয়ে শুয়ে থাকবেন না। আর যদি এমন মনমরা হয়ে আপনি এভাবে শুয়ে থাকেন তাহলে যে আপনার শরীর খারাপ করবে মহারাজ। উঠে পড়ুন মহারাজ, আর নিজেকে শক্ত করুন। যা হওয়ার তা তো হয়েই গেছে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।